এটা হচ্ছে আমাদের পারমিট বগালেক যাওয়ার, টোটাল 8 জনের। এখন আর আমরা আছি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আর দুই ভাই আছে। ফর্ম হচ্ছে এটা, এটা আমাদেরকে পারমিট দিছে। আমরা এখন আছি হচ্ছে রুমা উপজেলার সদর ক্যান্টনমেন্টে, সদর ক্যাম্প এটা। তো আমাদের সাথে দুই ভাই যাচ্ছে, এরা সিঙ্গেল, যে কারণে আমাদের সাথে ওনাদেরকে পাঠাচ্ছে। অনব, এটা ধরো। তো আমাদের এখন দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে রুমা বাজারে যেতে হবে। আমাদের রুমা বাজারে যেতে হবে। রুমা বাজারে গিয়ে গাইড নিতে হবে। গাইড এটা কম্পালসারি নিতে হবে। ওকে। বৃষ্টি আবার নামতেছে। আজকে তো সারাদিন এমনিতে কোনো ভিডিও করা হয়নি, তার মধ্যেই বৃষ্টি আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে।